এখন বলবো আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো Puberty Menorrhagia, অর্থাৎ পিউবার্টি বয়সে, টিনেজ বয়সে অতিরিক্ত মাসিকের রক্তক্ষরণ হওয়া। আমরা মাঝে মাঝে এরকম মায়েদের পাই যারা মেয়েদের নিয়ে আসেন যে অনেক বেশি রক্ত যাচ্ছে। আমরা হিমোগ্লোবিন টেস্ট করে দেখি যে বাচ্চার হিমোগ্লোবিন ছয় সাত এরকম নেমে গেছে, অর্থাৎ অনেক বেশি ব্লিডিং হচ্ছে। এর এই পরিস্থিতিতে কিন্তু বাচ্চারা, ছোট বাচ্চারা দেখা যায় অনেক সময় বোঝে না এবং মাকে বলেও না। তো মায়েদের কিন্তু মেয়েদের মেনস্ট্রুয়াল হিস্ট্রিটা জানতে হবে যে তার কোনো অসুবিধা হচ্ছে কিনা, তাকে মানসিক সাপোর্টটাও দিতে হবে। ওরা কিন্তু ভয় পায়, বুঝে না কোনটা স্বাভাবিক কোনটা অস্বাভাবিক, কোনটা কম কোনটা বেশি, এটা কিন্তু বোঝে না। এটা একটু মায়েদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই ক্ষেত্রে আমরা যেটা করি, সাধারণভাবে দিনের ভেতরে কিন্তু তিনটা প্যাড চেঞ্জ করা খুব স্বাভাবিক, হ্যাঁ, যে গোসলের সময়, রাতে শোয়ার সময়, সকালে তিনটা কিন্তু চেঞ্জ হতেই পারে, হ্যাঁ, এবং এইটুকু স্বাভাবিক একটা পরিচ্ছন্নতা বোধ। আর পিরিয়ড পাঁচ থেকে সাত দিন কম বেশি, প্রথম দিকে একটু কম থাকে, তারপর অ্যাভারেজ ফ্লো এবং আস্তে আস্তে কমে গিয়ে সাত দিনের মধ্যে ঠিক হয়ে যাওয়ার কথা। এর থেকে যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সন্দেহ করতে হবে। আর যদি, যেটা আমি আগেই বলেছি যে মেনস্ট্রুয়াল সাইকেলটা প্রলং হয়, মানে ওর বাচ্চাটির বা অন্য যে কারো পিরিয়ডটা যদি সাত দিনের বেশি চলতে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু দেখতে হবে যে তার রক্ত শূন্যতা ডেভেলপ করছে কিনা। তো Puberty Menorrhagia থেকে কিন্তু বাচ্চার রক্ত শূন্যতা হয়ে এখান থেকে বাচ্চা কিন্তু অনেক সময় রক্ত শূন্যতা থেকে কমপ্লিকেশন হিসেবে হার্ট ফেলিওর হতে পারে, বাচ্চা অজ্ঞান হয়ে পড়ে গিয়ে ইনজুরি হতে পারে। তো অবশ্যই এটা কিন্তু ট্রিটমেন্ট লাগবে। আমরা সাধারণত কিছু হরমোনাল ওষুধের মাধ্যমে সাইকেলকে রেগুলার করে দেই এবং ব্লিডিং বন্ধ হওয়ার ওষুধগুলো ব্যবহার করি, এর মাধ্যমে কিন্তু রক্তক্ষরণটাকে কন্ট্রোলে রাখা হয়। এছাড়াও আয়রন সাপ্লিমেন্টস, ডায়েটরি হ্যাবিট যেগুলা, যে কচু, কলা, কলিজা, আহ আনার বা এই ধরনের যে খাবারগুলো খেলে রক্ত হয়, এগুলোর মাধ্যমেও কিন্তু আহ এই সমস্যাটাকে আমরা কন্ট্রোলে রাখতে পারি।